আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় পর্ব। এই পর্বে আমি দেখাবো যে কিভাবে আপনারা প্রোডাক্ট অ্যাড করবেন, আপনাদের যে রেডি স্টক বা ফাইন স্টক যেগুলো আছে সেগুলো কিভাবে অ্যাড করবেন এবং আপনারা কাস্টমার কিভাবে অ্যাড করবেন সেটা দেখাবো। কাস্টমার এবং আর্টিসান বা মর্টগেজ ইউজাররা যে কীভাবে অ্যাড অ্যাড করবেন সেটা দেখাবো। এটা দুই নম্বর পর্ব। তো এখানে হচ্ছে যে প্রথমত হচ্ছে যে প্রোডাক্টে যে যে অ্যাড প্রোডাক্টে এখানে ক্লিক করবেন প্রোডাক্ট মেনুতে। এখানে যদি আপনাদের রেডি স্টক থাকে এখানে জাস্ট ফাইন স্টক দিয়ে দিবেন। ফাইন স্টক দিয়ে দিয়ে মেটাল কি, গোল্ড, পিওরিটি কি সেটা দিয়ে দেবেন। পিওরিটি দেওয়ার সাথে সাথে কারেন্ট রেট যেটা আপনারা সেট করে দিবেন সেই রেটটা এখানে চলে আসবে। আপনি চাইলে এই রেটটাকে এডিট করতে পারবেন, কম বেশি করতে পারবেন। তারপরে ধরেন আপনি ক্যাটাগরি দিচ্ছেন রিং, যদি কোনো আপনার বাইরের কাছ থেকে নিয়ে আসেন, কোন সাপ্লায়ারের কাছ থেকে নিয়ে আসেন সেটা আপনি এখান থেকে দিয়ে দিতে পারেন। আর যদি আপনাদের নিজের ইন হাউস হয় সেটাও দিতে পারেন। আর যদি মনে করেন কিছু দিবেন না ব্র্যান্ড বা সাপ্লায়ার, সেটা আপনি দিবেন না। তো আপনার প্রোডাক্টের কোড দিতে হবে, যেহেতু ফাইন স্টক একটা কোড দিয়ে দিতে হবে। আমি ধরে নিচ্ছি আর জি সেভেন এইট নাইন এরকম একটা কোড দিয়ে দিলেন। প্রোডাক্টের কোডে সবসময় নাম এবং লেটার অথবা নাম্বার ইউজ করবেন, কোনো হ্যাশ কিংবা কোনো স্পেস কোনো কিছু ইউজ করবেন না, তাহলে বেটার হবে। তো এখানে দেখা গেলো যে আপনি রিং দিচ্ছেন একটা ছয় আনা তিন রতি এরকম একটা রিং দিয়ে দিচ্ছেন। তো অটোমেটিক্যালি দেখেন গ্রামে নিয়ে নিয়েছে। মেকিং চার্জ থাকলে মেকিং চার্জ দিবেন। মেকিং চার্জকে পার গ্রাম অথবা ফিক্সড যে কোনোভাবে আপনি করতে পারেন। যদি ফিক্সড দেন, আমি ধরে নিচ্ছি যে আপনি পনেরোশো টাকা মেকিং চার্জ ধরছেন। ভ্যাট দিলে দিবেন, না দিলে না দিবেন, এটা আপনাদের ব্যাপার। যদি প্রোডাক্টের ছবি আপলোড করতে চান তাহলে ছবি এখান থেকে ক্লিক করে আমি ধরে নিচ্ছি একটা রিং, এরকম একটা রিং একটা অ্যাড করে দেন, অ্যাড করে দেন। এভাবে আপনারা একের অধিক স্টক এখান থেকে অ্যাড করে নিতে পারবেন। আপনি যদি মনে করেন একের অধিক স্টক অ্যাড করবেন, আবারও এখান থেকে মেটাল সিলেক্ট করবেন, কিন্তু সবগুলো ফাইন স্টক টাইপেই কিন্তু আপনাকে অ্যাড করতে হবে। করার পরে এই যে প্রোডাক্ট স্ট্যাটাসটা অন করে দিয়ে জাস্ট সাবমিট করে দেবেন। সাবমিট করে দিলে প্রোডাক্টটা অ্যাড হয়ে যাবে। এভাবে আপনারা আপনাদের যে স্টক বা ওপেনিং স্টক যেটা আছে সেটা এখানে অ্যাড করে নেবেন। এবং এই ওপেনিং স্টকের রিপোর্টটা আপনি এই যে ওপেনিং ইনভেন্টরির ভিতরে এখান থেকে কিন্তু পেয়ে যাবেন যে কোন স্টক। যেমন এই যে একটু আগে আমি অ্যাড করলাম, দেখেন সেভেন এইট নাইন এটা চলে আসছে, বাইশ ক্যারেট ছয় আনা তিন রতি, এই যে এত গ্রাম ওয়েট এবং এর প্রাইসটা এত। আপনি যখন প্রোডাক্ট ডিলিট করবেন এটা তখন আপনি ডিলিট করে দিতে পারবেন। যদি কোনো প্রোডাক্ট ভুল হয় সেটা আপনি এখান থেকে ডিলিট করে দিতে পারবেন। তো এইভাবে আপনারা এখান থেকে প্রোডাক্ট অ্যাড করে নেবেন। অল প্রোডাক্টের লিস্ট আপনি এখান থেকে পেয়ে যাবেন। এখানে কোন প্রোডাক্টগুলো ইন স্টক আছে, তারপরে আপনার ফাইন স্টক কোনটা আছে। যদি এরকম থেকে থাকে যে অ্যাভেলেবেল প্রোডাক্ট, আনঅ্যাভেলেবেল প্রোডাক্ট, যেগুলো সোল্ড হয়ে যাবে সেগুলো কিন্তু আর অ্যাভেলেবেল প্রোডাক্টের মধ্যে থাকবে না, আনঅ্যাভেলেবেল প্রোডাক্টের মধ্যে চলে যাবে যে প্রোডাক্টগুলো সোল্ড হয়ে যাবে। এই কারণে আনঅ্যাভেলেবল প্রোডাক্টের মধ্যে চলে যাবে। হতে পারে যে ওই রকম ডিজাইন আপনি আবারও বানাবেন যাতে আপনি আনঅ্যাভেলেবল প্রোডাক্টে ক্লিক করলে আপনি এখান থেকে যদি সার্চ দেন যেন দেখতে পারেন যে কোন প্রোডাক্টটা আনঅ্যাভেলেবল, সেই প্রোডাক্টটা আপনি যেন দেখতে পারেন। এই জন্যেই আপনার এখানে এই সিস্টেমটা করা আছে।
তারপর হচ্ছে আপনি স্টক টাইপ ওয়াইজ ফিল্টার করতে পারবেন, ক্যাটাগরি ওয়াইজ ফিল্টার করতে পারবেন। এইভাবে আপনারা আপনাদের স্টকগুলো দেখে নিতে পারবেন এখানে আমার কী কী স্টক আছে। সো এইভাবে আপনার প্রোডাক্ট লিস্ট পেয়ে যাবেন। প্রোডাক্টের ক্যাটাগরি সেট সিলেক্ট করে দিতে পারবেন। এখানে আপনারা আপনাদের মতো করে যে যে ক্যাটাগরি চান সেগুলো এখান থেকে অ্যাড নিউ করে, এখান থেকে অ্যাড নিউ করলে প্রোডাক্টের ক্যাটাগরি করে স্ট্যাটাসটা অ্যাক্টিভ করে দিয়ে সাবমিট করে দেবেন, তাহলে হয়ে যাবে। এবার যেহেতু আপনার ফাইন স্টক যদি আপনি পজ প্রিন্টার কিংবা বারকোড দিয়ে প্রিন্ট করতে চান, সেক্ষেত্রে আপনি এখান থেকে প্রিন্ট লেভেল জেনারেট করে নিতে পারবেন। এখান থেকে আমি ধরে নিচ্ছি, ধরেন রিং ক্যাটাগরির আপনি সব প্রোডাক্ট জেনারেট করবেন, আপনি সার্চ দেবেন, রেডি যে প্রোডাক্টগুলো আছে সেগুলো কিন্তু চলে আসবে। এই যে এই প্রোডাক্টগুলো চলে আসছে, আপনি যদি এবার প্রিভিউ দেন, অটোমেটিক্যালি নিচে যদি প্রিভিউ দেন, এই যে এইভাবে বারকোড যেগুলো আছে, যেমন এই যে একটা দিলাম আমি কেবল, এই জন্য এটা চলে আসছে যে এর কোড বারকোডটা কত, এই রিং এর এর গ্রামে ওয়েট কত, নেট ওয়েট কত, পিওরিটি কত, সব কিছু এইভাবে চলে আসবে। তো এইভাবে আপনারা আপনাদের প্রোডাক্টগুলো এখান থেকে অ্যাড করে নিতে পারবেন, রেডি প্রোডাক্টগুলো। এবার আসেন আমরা কীভাবে কন্ট্যাক্ট অ্যাড করব। এই যে কন্ট্যাক্ট মেনুতে যেয়ে কন্ট্যাক্ট মেনুতে যেয়ে আপনারা কাস্টমার অ্যাড করে নেবেন। এখান থেকে যে কী কী কাস্টমার আছে আপনার, যদি আপনি অ্যাড নিউয়ে ক্লিক করেন, অ্যাড নিউয়ে গেলে আপনি এখান থেকে কাস্টমার নাম, তার নাম্বার, অল্টারনেটিভ নাম্বার, তার ক্রেডিট লিমিট দিয়ে দিতে পারবেন যে এর বেশি আপনি তাকে বাকি বা ডিউ দিবেন না। অ্যাড্রেস, তার যদি আগের কোনো ডিউ থাকে সেই ডিউটা আপনি ওপেনিং ব্যালেন্সে বসায় দিবেন। তার এনআইডি নাম্বার, তার ফটো, তার আপনার যদি আরও অ্যাটাচমেন্ট কিছু দিতে চান সেটা দিয়ে কাস্টমারটা এইখানে স্ট্যাটাস বাটনটা অন করে দিয়ে সাবমিট করে দিলে আপনার কাস্টমারের লিস্টে চলে আসবে। ঠিক সেমভাবে আপনি সাপ্লায়ারটাও এভাবে অ্যাড করে নেবেন। তারপরে আপনার এখানে দেখেন সাপ্লায়ার দুইটা ক্যাটাগরি আছে, একটা মেইন ক্যাটাগরি, একটা সাব সেকেন্ডারি ক্যাটাগরি। তো মেইন ক্যাটাগরি হচ্ছে যারা আপনি যাদের কাছ থেকে আপনি সরাসরি গোল্ড পারচেস করেন বা র গোল্ড পারচেস করেন তাদের। আর সেকেন্ডারি ক্যাটাগরিতে থাকবে হচ্ছে তারা যারা আপনাদের পুরাতন গোল্ড দিতে আসছে আপনার কাছে, পুরাতন গোল্ড তাদের কাছ থেকে নিয়ে আপনি আবার ওইটাকে ভেঙে বা গলায় যেটাই বলেন আপনারা সেটা দিয়ে আপনি যাতে আবার নতুন গোল্ড তৈরি করতে পারেন বা নতুন কোনো জুয়েলারি তৈরি করতে পারেন, তারা হচ্ছে সেকেন্ডারি ক্যাটাগরিতে চলে আসবে। এবার আপনি আপনার মতো আর্টিসান যে কারিগর যারা আছে তাদের এখান থেকে আর্টিসানের অ্যাড নিউ করলে এখান থেকে আর্টিসানের নাম, নাম্বার, ওপেনিং ব্যালেন্স, অ্যাড্রেস, তার ছবি সব কিছু আপনি এখান থেকে অ্যাড করে নিতে পারবেন। তারপর আছে হচ্ছে মর্টগেজ ইউজার। মর্টগেজ যেহেতু আমাদের একটা মর্টগেজ সিস্টেম আছে, সেহেতু আপনি এখান থেকে মর্টগেজে করে ইউজার করে আপনি তাদের মর্টগেজ নাম, নাম্বার, ডিটেলস আপনি এখান থেকে নিয়ে নিয়ে এই স্ট্যাটাসটা অ্যাক্টিভ করে দিলে মর্টগেজ ইউজার হিসেবে অ্যাড হয়ে যাবে। তো আমি সংক্ষেপে আসলে বোঝানোর চেষ্টা করলাম যে কিভাবে আপনি শুধুমাত্র কাস্টমার বা সাপ্লায়ার যারা আছে তাদেরকে অ্যাড করবেন এবং তাদের ডিটেলসটা আপনি এখান থেকে পেয়ে যাবেন। এর পরের পর্বে আমরা চলে যাব ইনশাআল্লাহ আমাদের নেক্সট যে পার্ট সেই পার্টে চলে যাব। তো এই পর্বে এ পর্যন্তই, শুধুমাত্র কন্ট্যাক্ট কীভাবে অ্যাড করবেন এবং আপনাদের ওপেনিং ইনভেন্টরি বা প্রোডাক্ট কীভাবে অ্যাড করবেন সেটাই দেখিয়ে দিলাম।